নীলিমা চাকমা রাঙ্গামাটি থেকে এসেছেন, দশ নম্বর জার্সি পরে রয়েছেন, ছেড়েছেন, আবার কিন্তু ছিনিয়ে নিয়েছেন দীপালি, অর্থাৎ এগারো নম্বর জার্সি পরে একাই লড়ছেন ডান প্রান্তে, অর্থাৎ রাইট উইঙ্গে কিন্তু মাঠ কাঁপাচ্ছেন। আবার কিন্তু দুই দুই মানেই কিন্তু সাদিয়া, এই সাদা সাদিয়া কিন্তু ঢাকা ক্লাবে খেলে থাকেন। আবার কিন্তু কল্পনা, কল্পনা থেকে ছয়, ছয় মানেই কিন্তু নুরজাহান, নুরজাহান থেকে আবার কিন্তু কল্পনা ছিনিয়ে নিয়েছেন রাজশাহী। দেখি এই মামুর মেয়েরা কি করে, একটি গোল দিতে পারে কিনা। আমরা কিন্তু স্বপ্না ভালো কিন্তু দায়ভার থেকে অর্থাৎ কাঁধের উপরে দায়িত্ব নিয়ে কিন্তু জলভার সামলিয়েছেন এই সিরাজগঞ্জের স্বপ্না খাতুন, জাতীয় দলের কিন্তু গোলকিপারের দায়িত্ব পালন, ভালো খেলছেন পূর্ণতার সাথে। আমরা কিন্তু জিরো সাতের শট, আমরা কিন্তু counter attack, zero two zero two মানে কিন্তু দলীয় অধিনায়ক এই ফরিদা, আমরা কিন্তু স্বপ্নার অনুকূলে ছিনিয়ে নিয়েছে। এই শুধু দক্ষতার সহিত চার থেকে পাঁচটা যেভাবে সেভ করেছেন, অর্থাৎ যেহেতু রাজা অর্থাৎ সাদা কালো বর্ণের ছোট্ট একটি বল ওই রাজাকে নিয়ন্ত্রণ করছেন। দেখা যাক, আমরা কিন্তু এগারো, এগারো মানে কিন্তু দীপালি ছেড়েছেন গ্যাপ পাঁচ, আমরা কিন্তু চোদ্দ, চোদ্দ থেকে কি জাতীয় দলের জ্যোতি, আমরা কিন্তু স্বপ্না অব্দি। অর্থাৎ ফেসবুক পেজে যারা খেলা দেখতে চান, টেলিকাস্ট করতে চান অথবা করছেন, তাদের নাম উইম নাজমুস সরকার, নওগাঁ থেকে এসেছেন ভাইজি, আজকে কিন্তু লাইভ টেলিকাস্ট করছেন। এবং আরো এসেছেন রানা খন্দকার পাবনা থেকে, ভাইটিকে স্বাগত জানাই। এবং অল ফটোগ্রাফার বাফুরে বাফুফে অবশ্যই ফেসবুক পেজে অবশ্যই অবশ্যই ফলো দিবেন এবং আপডেট জানবেন, আর অবশ্যই পেজটিকে ফলো রাখবেন। বাড়িয়েছেন আগামীকালকের মধ্যে কিন্তু প্রত্যেকটি ধারা বর্ণনা দিবেন এবং সুন্দরভাবে কিন্তু বুঝিয়ে দেবেন। আমরা কিন্তু চোদ্দ, চোদ্দ মানেই কিন্তু জ্যোতি, জ্যোতি থেকে কিন্তু দশ, দশ মানেই কিন্তু পাপিয়া, পাপিয়া থেকে কিন্তু আবার জিরো টু, জিরো টু মানে রাজশাহী ফরিদা দলীয় অধিনায়ক। শুধু সিরাজগঞ্জ থেকে এই বাগাতিপাড়া উপজেলার মাধববাড়িয়া উচ্চ বিদ্যালয় মাঠে তাদের টিম নিয়ে এসেছেন। আজকে হাজার হাজার দর্শকদের এই মানবন্ধকর অর্থাৎ সুন্দর একটি পরিবেশের খেলার আয়োজন করে দিয়েছেন এবং প্লেয়ার নিয়ে এসেছে সুন্দর মুগ্ধকর ভাষায়। অর্থাৎ আমি অত্যন্ত খুশি এই সবুজ শ্যামল মাসে মাঠে যে সকল খেলা আয়োজন হয়েছে ইতিপূর্বে, তার মধ্যে অন্যতম ধন্যবাদ জানাই তাদের টিম নিয়ে এসে এই বাগাতিপাড়া উপজেলায় এই খেলার আজকের আয়োজন করে দেওয়ার জন্য ধন্যবাদ জানাই এবং অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানাই। তেমনি রাজশাহী জেলা মহিলা দলকেও, যারা রয়েছেন কোচ হিসাবে মোহাম্মদ সোহাগ আলী, এই সোহাগ আলী খেলা উপহার দিচ্ছেন, ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আব্দুল্লাহ আল মামুন ভাইকে, সার্বিক তত্ত্বাবধান করছেন প্রথম থেকে। দুর্বল শট, জিরো সেভেন জিরো সেভেন ওই লাখি সেভেন প্রান্ত থেকে সিআর সেভেন কোনো ভুল করেননি স্বপ্না খাতুন, গোলকিপার ওই বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলছেন। আবার কিন্তু বাড়িয়েছেন কাউন্টার অ্যাটাক এবং ওই ছোট্ট রাজাকে নিয়ন্ত্রণ করছেন প্রত্যেকটি, অর্থাৎ আঠারোটি রানী, আঠারো রানীর মধ্যে কিন্তু পাঁচটি রানী, অর্থাৎ পাঁচটি পা কিন্তু ইতিমধ্যে পাঁচটি রাজত্ব দখল করেছেন। এই রাজত্ব দখল করেছেন এই সিরাজগঞ্জ গার্লস স্পোর্টিং ক্লাবের পাঁচ পাঁচটি প্লেয়ার। আবার কিন্তু নূরজাহান ওই ডান প্রান্ত থেকে একাই কিন্তু দুজনকে লড়াই করছেন, ছোট করে ব্যাক পাস দীপালি, দীপালি কিন্তু নিয়ত অ্যাটাক জিরো সেভেন লাকি সেভেন। আমরা কিন্তু বলছি শিবালি শিবলি আজকে দেখতে পাচ্ছি বেশ কিছু প্লেয়ার রয়েছে, তারা কিন্তু ইতিমধ্যে দর্শকদের নজর কেড়েছে। ওই সিরাজগঞ্জের বলতে চাই প্রথমে ওই সাদিয়া খাতুন ঢাকা ক্লাবের হয়ে খেলে থাকেন, দুই নম্বর জার্সি পরে আজকে কিন্তু মাঠ কাঁপাচ্ছেন, অর্থাৎ নিজ ভাগে, ডান প্রান্তে, মধ্য ভাগে এবং বাম ভাগে। এবং আরেকটি রয়েছেন এগারো নম্বর জার্সি পরে খেলছেন, ভালো খেলছেন ওই রাইট উইঙ্গে, অর্থাৎ দীপালি রানী বিকেএসপিতে খেলে থাকেন। এবং আরেকজন রয়েছেন দশ। প্রশংসনীয়, ধন্যবাদ জানাই, বারবার ধন্যবাদ জানাই দর্শকদের, কিন্তু ধন্যবাদ জানাই। এই দর্শক কিন্তু ছাড়া ফুটবল যাবে না, বিশ্বের অন্যতম জনপ্রিয় খেলা। আবারও চুম্মা, যে কথা বলছিলাম, এই চুম্মা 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 বারবার কিন্তু দীপালি শট চুম্মা, অর্থাৎ তিন তিনবার কিন্তু হইতে পার, অর্থাৎ ওই গোল পোস্ট বারবার কিন্তু চুম্মা দিয়ে কিন্তু গোল দিতে দেয়নি ওই দীপালি। এবং আরেকজন কিন্তু ব্যক্তিগত দুই গোলে রয়েছেন ওই কল্পনা খাতুন, দেখা যাক হ্যাটট্রিক করতে পারে কিনা। অর্থাৎ এই দুটো প্লেয়ারের সুবর্ণ সুযোগ রয়েছে আজকে। আবার কিন্তু নীলিমা রাজশাহী, রাজশাহী থেকে সতেরো, সতেরো মানেই হৈমন্তী ঢাকা ক্লাব বাম প্রান্ত থেকে ঢোকার চেষ্টা, দুটি প্লেয়ারকে অতিক্রম করেছে। আবার কিন্তু নীলিমা দশ, দেখা যাক শেষ পর্যন্ত শেষ ভালো যার সব ভালো তার, সব হবে তার, এই সুমন বাঁশিও বাজাবে তার। দেখা যাক আবার কিন্তু ডান প্রান্ত থেকে আবার কিন্তু কল্পনা হ্যাটট্রিকের চেষ্টা তুলেছেন, ক্রস করেছেন, আবারও ওদিকে ষোলো সিরাজগঞ্জ সাত মানেই কিন্তু পরিচিতি দিতে চাই এই সিরাজগঞ্জের মেয়ে ময়না খাতুন, আরো রয়েছেন আরেকজন জান্নাতি খাতুন কুমিল্লা থেকে এসেছেন, এবং আরো রয়েছেন সুস্মিতা বিকেএসপি থেকে এসেছেন। দারুণ প্লেয়ার রয়েছে দুটি দলেরই। আবার কিন্তু কল্পনা, কল্পনা থেকে আবার নীলিমা, দেখা যাক আবার দশ, নীলিমা দেখো শট, ওদিকে স্বপ্না, ওদিকে স্বপ্না এখনো পারেনি গোলের দেখা। অর্থাৎ রাজশাহী কিন্তু আবার কিন্তু কল্পনা থেকে নূরজাহান, নূরজাহান থেকে ক্লিয়ার করেছেন, আবার কিন্তু ডান প্রান্তে দীপালির বরাবর। অবশ্যই একটি গোলের দেখা পেতে চাই।